আটপাড়া নবমিলন সংঘ, বাপি স্ট্রাইক নন স্ট্রাইক রমেন। অপর প্রান্তে হবিবপুর বড়মা তৈরি বোলিং এর জন্য। আম্পায়ারকে আমাদের টেন্ট থেকে সিগন্যাল দিলে খেলা শুরু করবে, স্কোরাররা সিগন্যাল দিলে খেলা শুরু করবে। মিঠুন দা খেলা শুরু সিগন্যাল দিলে শুরু করবে। হ্যাঁ, দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান। প্রথম বলেই বাউন্ডারির বাইরে, সুন্দর একটা পরিবেশ রাখুন। দারুণ দারুণ একটা ওয়াইড ডট বল, বলার তৈরি, বাবু মারলো ওয়াইড, একটি রান যোগ হলো নবমিলন সংঘের পক্ষে। বাপি তৈরি, মারলো, এ বলটিও ডট, পরাস্ত করলো ব্যাটসম্যানকে। মানসিক জোর ফিরে পেয়েছে পেয়েছে বলার। দারুণ শট, চার, তৃতীয় চার বাপির হাতে। দারুণ গতি বলে, মাটি কামড়ে বাউন্ডারিকে বাউন্সের মাধ্যমে বাউন্ডারির বাইরে বেরিয়ে গেল।
কোনো ক্রস ক্রসিং নাই, কোনো ক্রস ক্রসিং নেই, ডাইরেক্ট ভিডিও।
বাপি তৈরি, বড়মার বলার বল করছে, থ্রো করলো, মেরেছে, চার হয়েছে। আমরা বাপির হাতে ডট বল, দারুণ বল, পরাস্ত রমেন। দ্বিতীয় বল ওভারের বল ছোড়ার জন্য প্রস্তুত। আলতো করে মেরেছেন, বলারের হাতে ভাসমান অবস্থায় মাটিতে পড়লো, কোনো রান নেই। বড়মার বলার বোলিং শুরু করলো, এ বলেও কিন্তু এক প্রকার পরাস্ত রমেন। আর বাপি এগিয়ে এসে রমেনকে পরামর্শ দিল। দেখা যাক পরবর্তীতে হবিবপুর বড়মারের মায়ের দলের বল তৈরি রমেন, ডট বল, দারুণ বল করছে। দ্বিতীয় ওভারে কিন্তু বড়মা সফলতা পাচ্ছে। তৈরি বড়মার, দেখা যাক শুভঙ্কর তৈরি, বল করলো, এ বলও প্রতিহত করেছে। দারুণ ভাবে দ্বিতীয় ওভার সমাপ্ত করলো। ওভারে সে ফেস করছে।
ব্যাট চালিয়েছিল,
ভালো বোলিং,
স্পর্শ করেনি, নো রান। দাদা
ভালো বোলিং, wide ball,
বাহ, হোয়াইট। বাপি ভাই তৈরি, বল শুরু। আম্পায়ার দেখে নিচ্ছে, হ্যাঁ বোলিং সিগন্যাল, চেষ্টা করেছিল মারার, ওয়াইডের জন্য বলটা ব্যাটে লাগেনি।
wide, wide ball,
বলারের হাতে বল উইকেট কিপারের হাত হয়ে ফিরে এলো। বোলিং এবারও পরাস্ত বাপি। বাপির প্রথম ওভারে যে যা দেখেছিলাম, দ্বিতীয় ওভারে কিন্তু বাপি সেই রূপে খেলতে পারছে না। মাঝে একটা মেডেন ওভার গেল।
no ball, no ball.
তৈরি বাপি, আউট। ব্যক্তিগত আঠারো রানের।
এবার
কিটা উড়ে আইছে, কিটা উড়ে আইছে। একুশ রান,
দারুন দারুন।
একুশ রান আছে, তিন ওভার একুশ।
নো বলে সিগন্যাল নাকি? তিন ওভার, তিন ওভারে বোলিং শুরু। ভালো একটা ওভার ওভার উপহার দিয়েছিল ভাই। মেডেন ওভার আগেরটা করেছিল, সেকেন্ড ওভার শুরু। দেখা যাক, বাপ্পা মেরেছে, গ্যাপ দিয়ে চার।
এবার চার, চমৎকার দুই ফিল্ড,
মেডেন বলার সেকেন্ড পরের বল,
ভালো বল,
ভালো বল, বলার তৈরি না, পরাস্ত ব্যাটসম্যান, দারুণ বল।
চমৎকার শট, দুইজন ফিল্ডার ঝাঁপিয়ে পড়ে সেই বল প্রতিহত করেছেন,
ব্যাটসম্যানরাও কিন্তু স্থান পরিবর্তন করে এক রান নিয়ে নিল।
প্রান্ত বদল করেছেন এক রান। ব্যাটে বলে চমৎকার লড়াই,
বাপ্পা তৈরি, বাপ্পা তৈরি, বল ছুটছে, ভালো বল ভাই।
চার রান। এবার কিন্তু
বড়মার বলার তৈরি, থ্রো করলেন, ব্যাট টাচ নয়,
ভালো বল, ভালো বোলিং। রাত যত বাড়ছে ব্যাটে বলে লড়াই তত জমছে। চমৎকার shot,
run out.
Run out. Ramen,
Ramen পায়ে লেগেছে, এক রান। বাইচার এটা কি সমীর? রমেন তৈরি, বল করছে এক রান। এরা কিন্তু স্থান পরিবর্তন করে নিচ্ছেন, ভালোই বোঝাপড়া ভালো। সম্ভবত ছয় হয়ে গেল, আউট।
সরাসরি বল
আউট।
আমাদের সারা দিয়ে
হবিবপুর ব্যাটসম্যানদের
যেসব দল এই খেলায় অংশগ্রহণ করেছেন মোটামুটি তারা প্রত্যেকেই পৌঁছে গেছেন। এবার কিন্তু খেলা পিকাই
স্ট্রাইক আছে মামা, করছে সৌরভ মামা, নন স্ট্রাইক আছে জাল্লুদা।
হবিবপুর টিমের কোন সদস্য আমাদের টেন
দ্বিতীয় ইনিংসের প্রথম বল এখনই শুরু হবে।
বাপি সম্ভবত বল করতে তৈরি, ওপেনার ব্যাটসম্যান এবং বল করছে।
ফিল্ডার সাজাচ্ছে। ফার্স্ট বল খুব সুন্দর একটি সেভ দেখতে পেলাম কিন্তু,
বোলিং, কোনো রান নেই এই ওভারের প্রথম দ্বিতীয় বল। দারুণ শট, সীমানার বাইরে ফিল্ডারের বল করতে সৌরভ ব্যাট।
খুব সুন্দর চার,
অসাধারণ টেকনিকে বলটা ছুঁয়ে ফিল্ডারের পাশ দিয়ে অফসাইডে সীমানার তৈরি সৌরভ বাপি, দারুণ চার সৌরভের হাতে বাপি ব্যাটটা।
মিস ফিল্ডিং চার, দুই বলে খুব সুন্দর চার, ব্যাড লাক গাছে লেগেছে,
দুর্ভাগ্য, গ্যাপ জায়গা, গাছে লেগে, এটা গাছে না লাগলে চার হতোই, আটকাতেও পারত।
নো বল,
ব্যাটার কোনো রান নেই, পিচের সাপির পক্ষ থেকে নো বল গেল, বল চার সীমানার বাইরে সৌরভ, চার চারটি চার, তাই তো ষোলো রান প্রথম ওভারে,
খুব সুন্দর চার,
সতেরো run,
zero run zero wicket, সতেরো রান।
খুব সুন্দর চার জাল্লুদার হাত থেকে দেখতে পেলাম,
চার রান, চমৎকার গ্যাপ,
আর দারুণ চার, এটা অপর প্রান্তে নবমিলন সঙ্গে বলার মেরেছে চার সীমানার বাইরে,
খুব সুন্দর চার,
আবার চার,
চালু ভাই সেকেন্ড চার, সেভাবে জমলো না। দেখা যাক,
আউট হয়ে গেছে।
দেখা যাক
আউট।
ব্যাটে আছে
বাবাই,
বাবাই
বাবাইদা,
চালু
ব্যাট হাতে বাবাই,
নবমিলন সংঘের পক্ষে থেকে দারুণ শট, সপাটে
খুব সুন্দর চার,
চমৎকার শট, মাঠে নেমে
দাদা দুরন্ত গতিতে
দুরন্ত গতিতে এবার কিন্তু সরাসরি মাঠের বাইরে আউট।
আউট হয়ে গেল।
ছয়।